দেখুন, এই মানুষটি যে ছুরি দিয়ে টোনা মাছ কাটছে সেটা জাপানের একটি স্পেশাল ছুরি, যার সাহায্যে বড় বড় মাছ মাত্র কয়েক সেকেন্ডে কাটা যায়। দেখুন, টোনা মাছ কাটাটা এত সহজ নয়, কারণ এই মাছের হাড়গুলো খুবই শক্ত এবং শরীরে মাংস বেশি অনেক থাকে। কোন অবস্থায় যদি ছুরি হালকা হয় তাহলে মাংসের মান নষ্ট হয়ে যাবে এবং দাম কমে যাবে। এই লোকটি দুটো পায়ে ভেঙে গেছে, তাই ডাক্তার তাকে আরাম করতে বলেছে, কিন্তু সে একজন সুইমার, তাই সে পানি থেকে দূরে থাকতে পারে না। এই জন্য সে হাতের সাহায্যে পুলে যেতে চেষ্টা করছে। লোকেরা তাকে দেখে অবাক হয়ে যায়, কারণ তার পা ব্যথায় কাঁপছিল, কিন্তু তবুও সে হার মানে না এবং ফাইনালি সে পুলে নেমে যায়। তারপরও তাকে মাত্র একজন লোক লাইক করছে। দেখো, এই লোকটি সামান্য বাঁশ দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি করে, যেমন এই সুন্দর কাপ যেটা দিয়ে তুমি পানি খেতে পারবে, আর এই ছোট বাক্স যেটা খোলার পর অনেক বড় হয়ে যায়, আর যে কোনো জিনিস রাখার জন্য এমন হাত তৈরি করে। আর এই ফাঁকাটি দেখো, দেখতে অনেক ইউনিক লাগে। এই জিনিসগুলো বানাতে তার দশ ঘন্টারও বেশি সময় লাগে, তবুও সে কারো কাছ থেকে thanks পায় না। চীনের লোকেরা প্রতিদিন সকালে জঙ্গলে যায় আর সেখানে এমন জমানো রাবার খুঁজে, আর যেটা শুকিয়ে যায় সেটা কেমন বাস্কেটে রেখে দেয়, এমনকি যেটুকু গাছে লাগানো থাকে সেটাও তুলে নেয়। এই রাবারগুলো সংগ্রহ করার জন্য প্রথমে গাছের মধ্যে সিলে রাখে, ওর নিচে একটা কৌটো রেখে দেয় যেখানে সবগুলো রাবার জমা হয়, আর এটা সাহায্যে বাচ্চারা লিখে মুছতে পারে। দেখুন, আজকে গরিব মেয়েটির বার্থডে, তাই সে একটা বড় কেক নিয়ে এসেছে। সে তার বন্ধুদের ইনভাইট করেছিল, কিন্তু কেউ আসে নাই, তাই সে একাই বার্থডে সেলিব্রেট করে কেক খাওয়া শুরু করে। এত বড় কেক সে খেতে পারবে না, কিন্তু তবুও সে ধীরে ধীরে খেতে থাকে, কারণ সে খাবারের মূল্য বুঝে, এজন্য কেকটাকে নষ্ট করতে চায় না। টানা দুই ঘন্টা খাওয়ার পর সে তার কেকটাকে শেষ করে ফেলে।